কোনো মেয়ে যদি বিচ্ছেদ খোঁজে তাহলে সে তার স্বামীর মধ্যে হাজারো দোষ খুঁজে পায় এবং দোষ দেখে, খুঁজে খুঁজে বের করে। কারণ সে তার স্বামীর কাছে থাকতে চায় না, সে সেখান থেকে বের হতে চায়। মুখে না বললেও কাজকর্মে তার ব্যবহার আচারে সে বুঝিয়ে দেয় যে সে আর তার কাছে থাকতে চায় না এবং তার কাছ থেকে মুক্তি চায়। কারণ সে হয়তো অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে নিয়ে ঘর বাঁধতে চায়। এই স্বামীর কাছে তার আর ভালো লাগছে না। স্বামীর ব্যবহারও তার কাছে বিষণ্ণ মনে হয়। স্বামী শত ভালোবাসলেও সে ভালোবাসা বিষের মতো মনে হয় তার কাছে। তার স্বামীর ভালোবাসা সহ্য হয় না। স্বামীর কাছে আসলেও সে তাকে দূরে ঠেলে দেয়, হাজারো অজুহাতে তাকে দূরে রাখে, তার কাছে ধরা দেয় না। তার এটা ভালো না, তার ওটা ভালো না, তার চেহারা ভালো না, তার চলাচল ভালো না, সব কিছুই সে দোষ ধরে এবং খারাপ বলে। বলে তোমার এটা ভালো না, ওটা ভালো না, তুমি আমাকে কোনো কিছু দিতে পারো না, ঠিক আছে, কেমন পুরুষ, পুরুষত্ব নিয়ে সেও কথা বলে। কারণ সে তাকে চায় না, তাকে আঘাতে আঘাতে শেষ করে দেয়। সে পুরুষটা সেই বউটাকে অনেক ভালোবাসে, কিন্তু সে বউটা তাকে ভালোবাসে না, কারণ সে তার কাছ থেকে মুক্তি চায়। তাই তার ভালোবাসা চোখে পড়ে না, তার ভালোবাসা তার কাছে বিষের মতো মনে হয়। একজন পুরুষ সারাদিন বাইরে থেকে খেটে এসে ঘরে একটু শান্তির জন্য বিশ্রাম নেয়, বউয়ের ভালোবাসা চায়, আদর মমতা স্নেহ সেবা চায়। সে বউটা তার কিচ্ছুই করে না, ঠিক আছে, কারণ সে তার কাছে খারাপ হতে চায়, যাতে সে তাকে মুক্তি দিয়ে দেয়, তার বাবার বাড়ির থেকে যাতে তার কোনো দোষ না দিতে পারে, ঠিক আছে, স্বামী ছেড়ে দিয়েছে, আমি তার ছাড়িনি। কারণ এরকম আছে মেয়েরা পরিবারকে ভয় পায় যে সে ইচ্ছা করে ছেড়ে দিলে পরিবার অনেক সময় মেনে নেয় না, তাকে জায়গা দেয় না। এরকম সিস্টেম করে যাতে সব দোষ স্বামীটার উপরে পড়ে, নির্দোষ স্বামীটা দোষী হয়ে যায়, স্বামীটার জীবনটা তছনছ হয়ে যায়। এরকম বউ যে ছেলে পাইছে তার জীবনটা ধ্বংস হয়ে গেছে, কারণ সে সবটা ভালোবাসা দিয়েও সেই বউকে আটকে রাখতে পারেনি, কারণ সে বউটা তার সাথে ছলনা করেছে। এতদিন থাকা সত্ত্বেও সে অন্য কাউকে ভালোবেসে সংসার বাঁধতে চায়, তাই তাকে সহ্য করতে পারে না। তার ভালোবাসা তার কাছে বিষের মতো মনে হয়। তাকে টাচ করতে গেলে বাজেভাবে তার সাথে ব্যবহার করে। আসলে সে তাকে তো পছন্দই করে না, তার কাছে থাকতেই চায় না, সে বউ কী করে তার কাছে নেবে? তাই তার হাজারো দোষ খুঁজে বেড়ায়, সে তার কাছ থেকে মুক্তি চায়। কোনো মেয়ে যদি কোনো ছেলের কাছে না থাকতে চায় তাহলে বুঝে নেবেন সে হাজারো দোষ খুঁজে বের করবে তার স্বামীর ভিতর থেকে, কারণ সে আপনার কাছে আর থাকতে চায় না।